রাস্তা কি গ্রামের বাড়ি, আমরা রাস্তা চাই শুধু। দেখো রাস্তাটার
যে কিছু পাইতে হলে কিছু দিতে হয়।
পাইতে হলে দিতে হয়,
ভোটের সময় আসলে ঝগড়া আছে আমার।
পাইতে হলে কিছু দিতে হয়। হ্যাঁ, কিছু পাইতে পাইলে হলে কিছু দিতে হয়। রাস্তা চাই।
এই দাঁড়া,
আমার বাড়ি ঘর ভাঙা থাক, দেখো না।
দাঁড়া। হ্যাঁ, ভোটের ফলাফলে হবে। এই দুইটা বুথে আমরা বারবার হারছি।
আমরা তো দিছি।
আরে বাবা, এই যে, এই দাদা, ভোট দাও। কি হলো? হ্যাঁ, বিজেপি ভোট দিয়ে কি হয়? হ্যাঁ, শুধু বিজেপি ভোট দাও, বিজেপি ভোট দাও।
এখন নাই।
আমাকে চেনো? উদয়ন গুহ নাম শুনছো? আমি উদয়ন গুহ। আছো কেমন? ভোট দাও না কেন? বিজেপি ভোট দাও। হ্যাঁ, আমরা তো হারি, সেটাই শুধু হারি। কি সমস্যা? হ্যাঁ?
মন্ত্রী আসছে।
কি সমস্যা?
তোমাদের সাথে কথা বলার জন্য আসছে। কোন ভালো মন্দ কি আছে?
লক্ষ্মীর ভান্ডার পান? তুমি পাও? তোমরা পান? রেশন পান? সমস্যা, রাস্তা ভালো, সমস্যা নেই। ওইসব বিজেপি ছাড়ো।
পঞ্চায়েত ভোটের আগে নিয়ে গেছিলাম আপনার বাড়িতে, পরে আর যাইনি।
আমাদের এই যে এইরকম ঘুরে ঘুরে কোনো নেতা আসবে, বিজেপির নেতা কোনোদিনও দেখছো? আমরা তো ঘুরছি, আমরা মানুষের সাথে আছি। আমরা এই রাস্তা যখন একবার চোখে দেখে গেলাম, আজ হোক কাল হোক পরশু হোক রাস্তা হবে।
রাস্তা কি গ্রামের বাড়ি, আমরা রাস্তা চাই শুধু। দেখো রাস্তাটার
যে কিছু পাইতে হলে কিছু দিতে হয়।
পাইতে হলে দিতে হয়।
ভোটের সময় দাঁড়াও।
কি করে বলছে?
ভোট তো আমার মুখেও হবে না, তোমার মুখেও হবে না, ভোটের ফলাফলে হবে। এই দুইটা বুথে আমরা
বোস হিরো শোরুমে পাচ্ছেন হিরোর যে কোনো মডেলের বাইক এবং স্কুটার আকর্ষণীয় দামে। E20 পেট্রোলের সাথে সামঞ্জস্য BS7 combined অত্যাধুনিক engine with i3S technology and Bluetooth connectivity, Xtec model। প্রতিটি গাড়ির সার্ভিসের সুবিধা পাবেন আমাদের শোরুমে। পাচ্ছেন 5 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি এবং আরও অনেক কিছু। ঠিকানা বামনহাট বাজার, যোগাযোগ নাম্বার 8918223820।
বর্তমান সমস্যা নাই, কিন্তু সমস্যা নাই বলিয়া তোমরা বিজেপি ভোট দাও, তা করলে হবে? হ্যাঁ? আমরা তো এইবার জিতি নাই, এই মানে জিতি নাই মানে এই রাস্তা রাস্তা করলেন, রাস্তা হইলো, লক্ষ্মীর ভান্ডার পান, রেশন পান, তারপরেও ভোটের বেলা তোমরা না দেন না।
ভোট আমরা যদি না দিই, পাবলিকেরা যদি না দিই, ভোট কই দিবে?
সবাই তো ভোট হারি কাম করছে।
সবাই মিলে দিবেন।
কে?
আমি বলবো।
কে বলবে? বারবার হারছি।
আমরা তো দিছি, এখন
আরে বাবা, এই যে, এই দাঁড়াও। বেশিরভাগ তো আমাদের দেয়নি। তারাও তো হাঁটবে এই রাস্তা দিয়ে।
ও, এখন কি করবেন? এখন তো দেওয়া লাগবে রাস্তা ভালো করে।
আমাদের রাস্তা।
এই আমাদের একদম মেন, মানে সবসময় থাকে।
লক্ষ্মীর ভান্ডার পাও তো সব? লক্ষ্মীর ভান্ডার? রেশনও আসে ঠিক মতন? রাস্তাও হবে। হ্যাঁ? কি সমস্যা? লজ্জা পাইছি। ভালো থাকো।
কথা না বললে হবে? হ্যাঁ।
কি হচ্ছে? কেমন আছো? কোথায় বাড়ি? বাড়ি কোথায়? আমাকে চেনো? উদয়ন গুহ নাম শুনছো? আমি উদয়ন গুহ। কি সমস্যা?
সমস্যা কি? কি সমস্যা আমার কিছু নেই।
সব পাচ্ছে, সব পায়।
কাকা, চলেন। কি হলো? কেমন আছো? আমাকে চেনো? চেনো? লক্ষ্মীর ভান্ডারের টাকা পাও? রেশন পাও? আর কি সমস্যা? কি সমস্যা শুনি দাও দিয়ে।
বলো, বলো। শোনার জন্যই আমাদের মন্ত্রী মহোদয় আসছে।
বাড়ির সমস্যা না, সরকারি সমস্যা।
তোমার বাড়িতে মন্ত্রী নিয়ে।
ভালো থাকো, ভালো থাকো।